আরও চাপে পড়ে এবার আওয়ামী লীগের নতুন সুর, সরকারের নতুন সুর, জনতার বিজয় হবেই হবে ইনশাল্লাহ। দর্শক, আমরা কথা বলছি তিন জুন চব্বিশ। সরকার নানান তালবাহানা করেছে, নানান প্রতারণা করছে, ভারসাম্যহীন উদ্ভট বক্তব্য দিচ্ছে। সরকার দেশে বিদেশে নানান চাপে পড়ে বেসামাল কথাবার্তা বলছে। বিশেষ করে বেনজির আহমেদকে নিয়ে সরকার যেভাবে চারদিক থেকে চাপে পড়ছে, সাংবাদিকরা যেরকম সরকারকে চেপে ধরছে, সরকারের জন্য চরম বিব্রতকর পরিস্থিতি। এক এক সময় এক এক কথা, এখন আবার কিছু সুর। এটা চাপ, যত চাপ দেওয়া যাবে তত সরকার এভাবে নরম কথা বলবে। এখন কিছু আবার ইতিবাচক কথা বলছে। বেনজির বিদেশে থাকলেও বিচার চলবে, ওবায়দুল কাদের। এর মানে দেশে নাই, এটা মোটামুটি স্বীকার করে নিয়েছেন। এরপরে আবার আরও বলছেন কি যে দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে। যাই হোক, সরকার এই কথাটা তো বলছে। আমি এটার উপর ভিত্তি করে বলতে চাই, জনতার বিজয় হবেই। আওয়ামী লীগ তাকে দেশে ফিরে আনুক বা না আনুক, জনতার সরকার যেদিন প্রতিষ্ঠিত হবে, পৃথিবীর যেখানেই থাকুক বেনজির, যেহেতু মার্কিন স্যাংশন খাওয়া লোক, তাকে দেশে ফিরিয়ে আনতে সুবিধা হবে। তাকে দেশে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করতে হবে। পৃথিবীর কোনো দেশ তাকে, এই মার্কিন স্যাংশন খাওয়া লোককে অ্যাসাইলাম দিবে না। তারেক রহমানের মতো তিনি সহজে অ্যাসাইলাম পেয়ে যাবেন, তাকে চাইলেও ফিরিয়ে আনতে পারবে না। বেনজিরের ক্ষেত্রে এরকম হবে না, তাকে ফিরিয়ে আনা সম্ভব হবে, তাকে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করা হবে। তো সরকার অ্যাটলিস্ট বলেছে যে বিদেশ থাকলেও বিচার চলবে এবং দোষী সাব্যস্ত হলে তাকে ফিরিয়ে আনা হবে বা দেশে আসতে হবে। এটা হচ্ছে সরকারের নতুন সুর। যদি সরকারই তাকে বিদেশ যেতে সহায়তা করেছে বা নিরাপদ প্রস্থানে সেফ এক্সিট দিয়েছে। এবং দেখেন কতটা ভারসাম্যহীন ওবায়দুল কাদের, সাংবাদিকদের উপর খেপে যাচ্ছেন। সাংবাদিকরা বলছে, আপনারা বারবার জিজ্ঞেস করছে, প্রত্যেক দিন সরকারের লোকজনের একই প্রশ্নের মুখোমুখি বারবার হতে হয়েছে যে আপনারা কেন দায় নেবেন না, পদে থাকা অবস্থায় দুর্নীতি করেছে, আপনারা কেন দায় নেবেন না। সাংবাদিকদের উপর খেপে যাচ্ছেন ওবায়দুল কাদের যে আপনারা কেন তখন তার দুর্নীতির খবর প্রকাশ করলেন না। আচ্ছা, সাংবাদিকরা সব কিছু কি জানতে পারে? আর সাংবাদিকরা আইজিপি বেনজির পদে থাকা অবস্থায় যে দুর্নীতি করেছে সেটা যদি কোনো সাংবাদিক সাহস করে প্রকাশ করত, তাহলে তো তাকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করত। অতএব সাংবাদিকরা কোন সাহসে প্রকাশ করবে? আর তারপরও অনেক সাংবাদিক জীবনের ঝুঁকি নিয়ে হয়তো প্রকাশ করত, কিন্তু সরকারই তো বলতো যে এটা প্রপাগান্ডা, সরকারি ইমেজ ক্ষুণ্ণ করছে, তাকে ধরো, ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা দাও, কোন পত্রিকার সাংবাদিক, কোন টিভি সাংবাদিক, বন্ধ করে দাও। আর এখন ওবায়দুল কাদের বলছে যে আপনারা কেন সৎ সাহস দেখালেন না, আপনাদের তো সাহস নাই, আপনারা তো পারলেন না। না, বেনজিররা তো তাকে হত্যা করত। বেনজিরটা কত বড় সন্ত্রাসী, কত বড় মানবতা বিরোধী অপরাধী, এটা জাতি জানে। অতএব তাদের বিরুদ্ধে কথা বলার সাহস কারো ছিল না।
হ্যাঁ, পরবর্তীতে কালের কণ্ঠ তার চাকরি অবসরের পর তার দুর্নীতির খবর প্রকাশ করেছে। আর কালের কণ্ঠ ওটা আওয়ামী লীগের শক্তিশালী কেউ, এই কারণে তাদের সাহস হয়েছে। অর্থাৎ সাংবাদিকদের উপর ক্ষোভ দেখান, আপনারাই বলতেন যে এটা প্রোপাগান্ডা, সরকারের ইমেজ ক্ষুণ্ণ করার চেষ্টা। আপনার সাংবাদিকদের সৎ সাহস নিয়ে প্রশ্ন করেন যে কেন দুর্নীতির খবর প্রকাশ করো না। আজিজ আহমেদের দুর্নীতির খবর তো ঠিকই সাংবাদিকরা প্রকাশ করেছে, কই তখন তো আপনারা সেই আল জাজিরার বিরুদ্ধে খেপেছেন। ওবায়দুল কাদেরদের দুই নম্বরই দেখেছেন, কত বড় ছলচাতুরি প্রতারণামূলক কথা, ভারসাম্যহীন কথাবার্তা বলছেন। এইসব কথাবার্তা বলে লাভ নেই, জনতার বিজয় হবেই, বিচার হবেই। দায় মুক্তি দেয়া, এক এক সময় এক এক কথা বলা, বিদেশে পালিয়ে যেতে সহায়তা করার অভিযোগে ওবায়দুল কাদের সাহেবরা জড়িত কিনা তাদেরও একদিন বিচার করা হবে। দুর্নীতিতে অভিযুক্ত সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে থাকলেও তার বিচার চলবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, দোষী সাব্যস্ত হলে তাকে দেশে ফিরতেই হবে, সরকার কোনো ছাড় দেবে না। সরকার ছাড় তো অলরেডি দিয়ে দিয়েছে, আর কি দিবে? তার দেশের সম্পত্তি বিক্রি করার সুবিধা সুযোগ করে দিয়েছে, তার ব্যাংক খালি করার সুযোগ দিয়েছে, টাকা সরিয়ে নেওয়ার সুযোগ দিয়েছে, তাকেও বিদেশে যেতে সুযোগ দিয়েছে, আর কি ছাড় দিবে? ছাড় দেওয়ার আর কিছু বাকি আছে? কোনো বাকি তো নাই। কিন্তু আমরা বলতে চাই জনগণ সরকারকে ছাড় দিবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বেনজির আহমেদের ঘটনায় দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। তদন্ত, মামলা, গ্রেপ্তার সব কিছুই একটা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে। সরকার এখানে দুদককে এড়িয়ে আগ বাড়িয়ে কেন ব্যবস্থা নেবে? সরকার দুর্নীতি বিরোধী যেসব সংস্থা আছে তাদের কোনো ব্যর্থতা থাকলে তারও বিচার হবে। দেখেন, সবসময় নিজেদের দায়মুক্তি দেওয়ার চেষ্টা। আচ্ছা, এই বেনজির যদি বিএনপির কেউ হতো তাকে কি করতো জানেন? এতদিনে দুদকের মামলা টামলা করা, গ্রেপ্তার, রেড অ্যালার্ট সব হয়ে যেত। বেনজির বলে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। এত সময় লাগার কথা নয়। সেই কবে কালের কণ্ঠের রিপোর্ট কই, এগুলো নিয়ে তো কোনো কথাই বললো না। কিন্তু আজিজ স্যাংশন খাওয়ার পরে আপনারা নড়ে চড়ে বসেন, তখন দুদকের চোখ খুলেছে। একসময় দুদক ব্যবস্থাই নিতে রাজি হয়নি, যে কোনো পত্রিকায় কোনো রিপোর্ট হলেই কি ব্যবস্থা নিতে হবে? কেন? আপনাদের চালাকি বাটপারি জনগণ বোঝে, কোনো আন্তরিকতা নাই বিচার করা, যতটুকু চাপে পড়ে বাধ্য হচ্ছে। মার্কিন চাপ, জনগণের বা আমাদের সমালোচনার চাপ, এছাড়া কিছু না। যদিও জনগণের মতামতের তার ভ্যালু সরকারের কাছে নেই, বিদেশি মত চাপকে কিছুটা ভ্যালু দেয় বা বাধ্য হয়। সেতুমন্ত্রী বলেন, এদেশে পঁচাত্তর পরবর্তীকালে কোনো শাসক ও সরকার দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সৎ সাহস দেখাতে পারেনি। শেখ হাসিনার সরকার সেটা দেখিয়েছে।
ব্যক্তি দুর্নীতি করতে পারে, দুর্নীতি করার পর সরকারের দৃষ্টিভঙ্গি কী সেটা দেখতে হবে। বিএনপি ক্ষমতায় থাকাকালে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এই কথাগুলো বিএনপির বিষয়টা টেনে আনা মানেই নিজেদের অপরাধ আড়াল করার চেষ্টা। আর সরকারই তো দুর্নীতি করে, সরকার দৃষ্টিভঙ্গি নেবে কি? সরকার নিজেই তো দুর্নীতিবাজ। এই যে বেনজির, আজিজ, এরা বাইরের কেউ না, এরা সরকার, সরকার থাকা অবস্থায় এরা করেছে। অতএব আমাদের বক্তব্য, আমাদের সমালোচনা সরকারের দুর্নীতির বিরুদ্ধে। সরকারের সহায়তায় বেনজির আহমেদ বিদেশে পালিয়েছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এমন প্রসঙ্গ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এমন দাবি প্রসঙ্গে বলেন ওবায়দুল কাদের, প্রশ্ন রেখে বলেন, সরকারের কারা গিয়ে তাকে বিমানে তুলে দিয়েছে, কোন অথরিটি গিয়ে তাকে তুলে দিয়েছে? অন্ধকারে ঢিল ছুড়বেন না। এর জবাব দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইমিগ্রেশন বিভাগ, সরকারের ওইসব লোকজন বেনজিরকে বিমানে তুলে দিয়েছে। তো কারা উত্তর তো পেলেন। সরকার এটা কি নিজের পাখা আছে নাকি যে বেনজির উড়াল দিয়ে চলে গেছে? কোনো ব্যক্তিকে যদি সরকার চায় যে এ বিদেশ যেতে পারবে না, যেমন বিএনপি নেতাদের মাঝে মাঝে ইমিগ্রেশন থেকে ফিরিয়ে দেওয়া হয়, পরবর্তীতে অনেকে আদালতের অনুমতি নিয়ে আদালতে রিট করে তারপরে বিদেশে যেতে হয় চিকিৎসা নিতে। জামাতের লোকজন দীর্ঘদিন হজ ওমরা করতে যেতে পারতো না। এর মানে সরকার যদি না চায় তাহলে বিমানে ওঠার প্রশ্নই ওঠে না। সরকার চাইলেই সে যেতে পারে। অতএব সরকারের কারা বেনজিরকে বিমানে উঠিয়ে দিয়েছে এটার জবাব আশা করি হয়েছে। মির্জা এখানেও ওবায়দুল কাদের এড়াতে পারলেন না। ওবায়দুল কাদের বলেন, এদেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি অর্থনীতি শুরু হয়েছে বিএনপির আমল থেকে। ঠিক আছে, শুরু হয়েছে মানলাম বিএনপির আমল থেকে, এর মানে কি এখন তাহলে চলতে থাকবে নাকি? বিএনপির আমল থেকে যে শুরু হয়েছে এই জন্য বেনজিররা বা আওয়ামী লীগের লোকজন টাকা পাচার করলে সমস্যা নাই, তাহলে এটা কেন বলছেন? ক্ষমতা এলে বিএনপি নেতারা অবৈধভাবে টাকা উপার্জনের বছর ওই বিএনপির জিকির করা মানে হচ্ছে তারা যে অপরাধ করেছেন অনেকটা স্বীকার করে নেয়া, না হলে বিএনপির জিকির এভাবে করতেন না। ওবায়দুল কাদেরদের দুর্বলতা, আওয়ামী লীগের দুর্বলতা, চালাকি, প্রতারণা, বাটপারি কোথায়, আমরা পয়েন্ট বাই পয়েন্ট আলাপ আলোচনা করে বিশ্লেষণ করে সব ধরিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা সচেতন থাকবেন, জনতার বিজয় হবে ইনশাআল্লাহ।